অস্থিরতার মধ্যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত হতে পারে বিপিএল ২০২৫-২৬। বাংলাদেশের চলমান ক্রিকেট ও রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল ২০২৫-২৬ মৌসুম অনির্দিষ্টকালের জন্য স্থগিত হতে পারে, এমনটাই জানিয়েছে একাধিক গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশি ক্রিকেটাররা এখনও তাদের চলমান বয়কট প্রত্যাহার না করায় এই সিদ্ধান্তের দিকে এগোচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে, খুব শিগগিরই টুর্নামেন্টে অংশগ্রহণকারী সব ফ্র্যাঞ্চাইজিকে বিপিএল স্থগিতের বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এর আগে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম পদত্যাগ না করলে সব ধরনের ক্রিকেট থেকে সরে দাঁড়ানোর হুমকি দেন দেশের ক্রিকেটাররা। সাবেক অধিনায়ক ও কিংবদন্তি ওপেনার তামিম ইকবালকে নিয়ে বিতর্কিত মন্তব্য এবং সামগ্রিকভাবে বাংলাদেশি ক্রিকেটারদের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য দেওয়ায় এই সংকটের সূচনা হয়। যদিও বিসিবি তাৎক্ষণিকভাবে নাজমুল ইসলামকে ফাইন্যান্স কমিটির চেয়ারম্যানের দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে, তবে তাতেও পরিস্থিতির উন্নতি হয়নি। খেলোয়াড়দের দাবি পূরণ হলেও থামতে পারে বিপিএল। বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি ভিউজ বাংলাদেশ সহ একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়, যদি খেলোয়াড়রা আজ মাঠে না ফেরেন, তাহলে বিসিবি বিপিএল ২০২৫-২৬ মৌসুম অনির্দিষ্টকালের জন্য স্থগিত করতে পারে। বিসিবির এক ডাইরেক্টর সাংবাদিকদের এ তথ্য জানান। এরই মধ্যে দিনের প্রথম ম্যাচ ঢাকা পর্বের উদ্বোধনী লড়াই স্থগিত ঘোষণা করা হয়েছে। মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে নির্ধারিত ম্যাচ খেলতে না আসায় চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেস দলের খেলোয়াড়দের অনুপস্থিতির কারণে ম্যাচটি অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া হয়। এটি মূলত বাংলাদেশ জুড়ে ক্রিকেটারদের চলমান সার্বিক বয়কট আন্দোলনের অংশ। বিতর্কের কেন্দ্রে নাজমুল ইসলামের মন্তব্য। এই বয়কটের পেছনে মূল কারণ বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের মন্তব্য। তিনি তামিম ইকবালকে ভারতীয় এজেন্ট বলে আখ্যা দেন, যা ঘিরে দেশজুড়ে তীব্র সমালোচনা শুরু হয়। বিশেষ করে ভারতকে ঘিরে টি-20 ওয়ার্ল্ড কাপ ২০২৬ বয়কট ইস্যুতে বিসিবি, আইসিসি ও বিসিসিআই এর মধ্যে শান্তিপূর্ণ আলোচনার প্রস্তাব দেওয়াকেই কেন্দ্র করে এই মন্তব্য করেন তিনি। সমালোচনার আগুনে ঘি ঢেলে নাজমুল ইসলাম আরও বলেন, বাংলাদেশ যদি টি-20 ওয়ার্ল্ড কাপ ২০২৬ থেকে সরে দাঁড়ায়, তাহলে ক্ষতি হবে কেবল খেলোয়াড়দেরই, বিসিবির নয়। এই বক্তব্য ক্রিকেটার ও বিশ্লেষকদের মধ্যে ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। বিসিবির নতুন সিদ্ধান্ত। চাপের মুখে বিসিবি নাজমুল ইসলামকে ফাইন্যান্স কমিটির চেয়ারম্যান পদ থেকে সরালেও খেলোয়াড়দের মূল দাবি পূরণ না হওয়ায় সংকট কাটেনি। ফলে বিপিএল ২০২৫-২৬ মৌসুমের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত।